হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th Semester DSE Sociology Last Minute Suggestion 2024 নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের একেবারে 100% কমন যে সাজেশনসগুলো থাকছে এবার, সেই সাজেশনসগুলো পুরো 12, 6 এবং 3-এর বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটস নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 499 টাকা। তোমরা যদি ভাবো যে পরবর্তী সেমিস্টারে আমাদের কাছে অ্যাডমিশন নেবে, তাও কিন্তু নিতে পারো। এই কোর্স ফির বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো 6টা সাবজেক্টের যাবতীয় নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো অ্যাডমিশন নেওয়ার জন্য। এছাড়া তোমাদের যদি কোনো একটা সেমিস্টারে পার্টিকুলারলি একটা সাবজেক্ট ব্যাক থাকে তাহলে সেক্ষেত্রে 199 টাকার বিনিময়ে তোমরা নোট নিতে পারো। দুটো সাবজেক্টে ব্যাক থাকলে 299 টাকা, তিনটে সাবজেক্টে ব্যাক থাকলে 399 টাকা, চারটে সাবজেক্টে ব্যাক থাকলে 499 টাকার বিনিময়ে তোমরা কিন্তু নোটসপত্রগুলো নিতে পারো। তো চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। প্রশ্নমান 12-র জন্য তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন সম্পর্কে বলবো। দেখো, আমি সর্বমোট তোমাদের 12টা প্রশ্ন দিয়েছি, সেই 12টা প্রশ্নের মধ্যে আমি ট্রিপল স্টার বলে দিচ্ছি কোনগুলো প্রশ্ন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেসব আচার আচরণ পালন করা হয় সেগুলো সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ডাবল স্টারের আওতায় তুমি রাখতে পারো এটাকে। বৌদ্ধ ধর্ম সম্পর্কে খুব ভালো করে পড়বে, এটা কিন্তু ট্রিপল স্টারের একটা প্রশ্ন, খুব ভালো করে পড়বে, ভারতে বৌদ্ধ ধর্ম বিস্তার। নেক্সট, জৈন ধর্মের সংজ্ঞা দাও, জৈন ধর্মের মূল বিশ্বাসগুলি কি কি তা আলোচনা করে, এটাকেও ডবল স্টার রাখতে পারো। হিন্দু ধর্মকে কিভাবে ব্যাখ্যা করে হিন্দু সমাজ জীবনকে পরিচালিত করে তা আলোচনা করে, এটাও কিন্তু ডবল স্টারের প্রশ্ন। নেক্সট, ধর্ম নিরপেক্ষতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধর্ম নিরপেক্ষতা বলতে কি বোঝো, ধর্মনিরপেক্ষতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু খুবই ভালো করে পড়বে। ভারতীয় সমাজে খ্রিস্টান ধর্মের প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো, এটা সিঙ্গেল স্টার। খ্রিস্টান ধর্ম সম্পর্কে কি জানো লেখো, এই ধর্মের মূলনীতিগুলি সম্পর্কে আলোচনা, এটা কিন্তু ডাবল স্টারের প্রশ্ন। ধর্ম বলতে কি বোঝো, ধর্মের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ট্রিপল স্টারে রাখতে পারো। পরবর্তী প্রশ্ন, হিন্দু ধর্ম কি ভারতীয় সমাজের উপর হিন্দু ধর্মের প্রভাব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধর্ম সম্পর্কে দুর্খাইমের ব্যাখ্যা ভালো করে পড়বে মোটামুটি। ভারতীয় সংস্কৃতিতে ইসলাম ধর্মের ভূমিকা, এটাও কিন্তু সিঙ্গেল স্টার। ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ধারণা ও প্রয়োগ, এটাও কিন্তু সিঙ্গেল স্টার। ওকে, এবার যেগুলো ট্রিপল স্টার দিলাম সেই প্রশ্নগুলো তুমি চাইলে পারো কোনো মতেও কিন্তু বাদ দিতে পারো না, ট্রিপল স্টারের প্রশ্নগুলো তোমাকে দেখে যেতেই হবে। ডাবল স্টার বলে যেই প্রশ্নগুলো আমি দিয়েছি সেগুলো তোমাকে মোটামুটি দেখতে হবে, তুমি ছাড়তে পারবে না। সিঙ্গেল স্টারগুলো তুমি হালকার উপর দেখে যাবে, রিডিং পড়ে যাবে, যদি পরীক্ষায় আসলো তো লিখবে, না আসলে নেই কোনো। পরবর্তী প্রশ্নগুলো আমরা 6 নম্বরের যে প্রশ্নগুলো সেটা তোমাদের 6 নম্বরের প্রশ্ন লিখতে হয় 4টে, 4 6 24 নম্বর তুমি এখান থেকে ক্যারি করতে পারবে। খুব ভালো করে এই পোর্শনটাও কিন্তু পড়তে হবে। হিন্দু ধর্মের 4টি মূলনীতি সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একটা। বৌদ্ধ ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনটাই ট্রিপল, মানে দুটোই ট্রিপল স্টার। পবিত্র ও অন্যান্য ব্যবহারিক বস্তুর মধ্যে পার্থক্য সিঙ্গেল স্টার। জোট নিরপেক্ষ ভারত গঠনের মূল প্রতিবন্ধকতাগুলো কি কি, এটা মোটামুটি ডাবল স্টার নিয়ে পড়তে পারো। ভারতীয় সমাজের সাম্প্রদায়িকতা কিভাবে প্রভাবিত করে তা আলোচনা করো। ভারতবর্ষে খ্রিস্ট ধর্মের বিস্তার সম্পর্কে লেখো, এটাও মোটামুটি সিঙ্গেল স্টার রাখবো আমি। সাম্প্রদায়িকতার উদ্ভবের কয়েকটি কারণ ডাবল স্টার। খ্রিস্টান ধর্ম সম্প্রদায় সম্পর্কে টিকা লেখো, এটাও ডাবল স্টার। খ্রিস্টান ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি ভালো করে পড়বে। ইসলাম ধর্মের বিভিন্ন সম্প্রদায়গুলি, এটা ট্রিপল স্টার রাখবো আমি। ইসলাম ধর্মের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও ডাবল স্টার। কোরআন টিকা সিঙ্গেল স্টার। সাম্প্রদায়িকতা কি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা মোটামুটি পড়ে নিও। ধর্মীয় বহুত্ববাদ সম্পর্কে টিকা ভালো করে পড়বে। শিখ ধর্মের মূলনীতিগুলি এটাও খুব ভালো করে পড়তে হবে। 3 নম্বরের অ্যাকচুয়ালি কোনো কাটছাট করা যায় না, এমনিতেই খুব কম করে দিয়েছি, তার মধ্যেও আমি বলে দিচ্ছি। প্রকৃতি পূজা, কাল্ট, ক্যালভিনিজম বা ক্যালভিনবাদ, নাস্তিকতাবাদ, ধর্মীয় আইন, জন্ম ও মৃত্যু সম্পর্কিত আচার, ধর্মান্তকরণ, বহুত্ববাদ, পুনর্ধর্মাকরণ, আর্য সত্য, অষ্টাঙ্গিক মার্গ, মধ্যপন্থা, গুরু গ্রন্থ সাহেব, প্রোটেস্ট্যান্ট কারা, ভক্তিবাদ, ক্যাথলিক, ঠিক আছে, ঈশা, ধর্মীয় সংগঠন, এগুলো মোটামুটি সবই প্রায় পড়তে হবে ভালো করে, কেননা তিনেরগুলো কিন্তু কাটছাট কিন্তু করা যাবে না, এগুলো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. আমি প্রতিদিন তোমাদের সামনে হাজির হব নতুন নতুন সাজেশনসগুলো নিয়ে, নতুন নতুন সাবজেক্টের। তোমরা চোখ রাখো আমাদের ইউটিউব চ্যানেলে। লাস্ট মিনিট সাজেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করবে এখানে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া Nil's Niva নামেও আমাদের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.